ইতিমধ্যে যে সকল দর্শক মাঠে এসেছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দেব, অধ্যকার কোয়ার্টার ফাইনালে তৃতীয় ম্যাচ আমরা উপভোগ করতে চলেছি। সেক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু কোনো দল গোল করতে পারেনি। যে দুটি দল অংশগ্রহণ করছেন, ফুলবাড়ি পক্ষান্তরে অবস্থান নিয়েছেন গোবিন্দগঞ্জ পৌরসভা খেলা কল্যাণ সমিতি। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আজকে যারা এখানে বিশেষ করে সার্বিক সহায়তা করেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে ফুলবাড়ি ব্যাকপাস, সেখান থেকে রাখতে পারেনি 13 নম্বর জার্সি খেলোয়াড় লক্ষ্যভ্রষ্ট। সেখান থেকে আবারও গোবিন্দগঞ্জ লালে লাল, সেটাকে বলেছিলেন রবিউল ভাই আসলে শাহজালালের প্রতীক, এই প্রতীক নিয়ে কিন্তু সে মাঠে নেমেছে। লাল সবুজের পতাকা আসলে বুকে ধারণ করেছে। আসলে পক্ষ থেকে অনেক দক্ষ রেফারিকে আমরা কিন্তু মাঠে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে সেখান থেকে ফুলবাড়ি একাদশ লম্বা করে বাড়িয়েছিলেন, সেখানে শিহাব রাখতে পারেনি, আবারও তাদের নিয়ন্ত্রণে রয়েছে। সেখান থেকে আবারও গোবিন্দগঞ্জ পৌরসভা সেখানে রাখতে পারেনি, লক্ষ্যভ্রষ্ট, সেখানে আবারও নিয়ন্ত্রণে রয়েছেন, সেখানে শিহাব বাড়িয়ে দিয়েছেন, লক্ষ্যভ্রষ্ট কি আবারও তাদের নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে জিহাদ, এই জিহাদের ময়দান আমরা দেখতে পাবো, তাকে কিন্তু সে মরিয়া হয়ে গেছেন, হয়তো সে শহীদ হয়ে যাবেন, তবুও মাঠ থেকে জয়ের পালা করিয়ে কিন্তু উঠে যাবেন। হয়তো খুব একটি পরিবেশ কিন্তু আমরা কখনোই আশা করিনি। আসলে যারা করে দিয়েছেন তারা অবশ্যই প্রশংসনীয়। সেসব তরুণ যুব সমাজ, বিশেষ করে তরুণ উদীয়মান ইয়ং জেনারেশন, এভাবে ক্রীড়ামুখী করতে হবে। আমি যেটা বলেছিলাম, ড্রাগ অ্যাডিক্টেড থেকে ফিরিয়ে আনতে হবে। Entertainment is the backbone of a nation, আমি এই কথা বলেছিলাম। যেমনটি education is the backbone of a nation, তেমনটি কেননা একটি জাতি, ক্ষুধার্ত কোনো জাতি বলা যায় না, একটি জাতি ধ্বংস বিনষ্ট হতে পারে তার যথার্থ বিনোদনের অভাবে। সে বিনোদনের মাধ্যম কিন্তু আমাদের ডাক্তার সাহেব করে দিয়েছেন। আমরা সেখানে দেখতে পাচ্ছি আজকে অসংখ্য দর্শক এখানে এসেছে। পক্ষান্তরে আবারও কিন্তু গোবিন্দগঞ্জ পৌরসভা নিয়ন্ত্রণে রয়েছে। দেখতে পাচ্ছি অ্যাটাকিং পাল্টা অ্যাটাকিং, অর্থাৎ এটাকে দেখেছিলাম 5ই আগস্টের পূর্বে, যেটাকে পলিটিক্যাল যে ইস্যুটা, এখানে অ্যাকচুয়ালি রাজনীতি কিছু বিষয় নয় বলতে চাই না, তবে বলতেছিলাম সেখানে যেরকম পাল্টা অ্যাটাকিং ছিল সেই রকম কিন্তু এই যে পূর্বে তাদের বিভিন্ন ম্যাচকে পরাজিত বরণ করে কিন্তু তারা আজকে এই সিচুয়েশনে এখান থেকে কিন্তু সেখানে লক্ষ্যবস্তু ছিল। অনেকটা দেখেছিলাম যারা বাংলাদেশে ম্যাচ দেখেছিলেন, বিশেষ করে যাই হোক, আমি কন্ডিশন পরিবর্তনে আবারও আসছি। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রবিউল ইসলাম, আসলে বাংলাদেশের উত্তরবঙ্গে তিনি আসলে যার একটা ফেমাসিটি আসলে মানে খ্যাত রয়েছে, সুনাম রয়েছে, তিনি কিন্তু আজকে আমাদের মাঠে পেয়েছে তাকে। সেই সঙ্গে ফিরে যাবো আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, বিএসসি অনার্স এনেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাকা। সেই সঙ্গে ফিরে যাবো আমি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রবিউল ভাইয়ের কাছে। আমার কন্ডিশন পরিবর্তন
রক্ষা করতে হবে। সেই লক্ষ্য বাস্তবায়ন করবার জন্য আমাদের যুব উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা বড় ভাই মশিউর ভাই।
সম্মানিত উপস্থিতি, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে এই প্রতিষ্ঠানের যে কর্মপরিধি, এটা অত্যন্ত ইতিবাচক নিঃসন্দেহে বলতে পারি। সেই ধারাবাহিকতায় এই ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট অত্যন্ত সাদরে গ্রহণ করেছে ফুটবল অনুরাগী দর্শক। এই টুর্নামেন্ট বলছি, অনেক কথা বলার ছিল, যদিও বা একটা সুশৃঙ্খল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী, সবার সুন্নতি লেবাস, সকলে চমকপ্রদ অবস্থান, এটা অবশ্যই একটা ভদ্রতম খেলা ফুটবল, সেই জায়গায় সকলে একটা অবস্থান ইতিমধ্যে আমাদেরকে মুগ্ধ করেছে। আরেকটা আক্রমণ থেকে কর্নার নির্দেশনা দিয়েছে, কর্নার। খেলা পরিবর্তন, 13 নম্বর জার্সিধারী ফুটবলার, ফুটবল দলে একজন খেলা পরিবর্তন, ভালো প্লেয়ারদের ইনক্লুড করে টুর্নামেন্টের জৌলুসতা ছড়ানোর জন্য ফুটবলে লাগে। আপনি দেখেন ভারতীয় দলে ফুটবলে তাদের র্যাঙ্ক দেখেন আর বাংলাদেশের র্যাঙ্ক দেখেন। উপরে চাপ, আবার সিজার, মায়াবী অস্ত্র, মায়াবী অস্ত্র পারলেন না। অনেকে ভাবছেন বগুড়া কিন্তু ব্যাকওয়ার্ড প্লেস, বা মাদক থেকে দূরে রাখতে পারে, তার একটা নিদর্শন। আরেকটা আক্রমণে বল চলে আসছে গড়িয়ে গড়িয়ে অপরদিকে গোল লাইন অতিক্রম করে গোল সীমানার বাহিরে। 23 তারিখ থেকে গোবিন্দগঞ্জ নাগারহাটও যাওয়া লাগবে না, শাখাহাট কান্দিয়াতেও যাওয়া লাগবে না, মহিমাগঞ্জ কোথাও আসা লাগবে না। 23 তারিখ, 25 তারিখ গোবিন্দগঞ্জ স্টেডিয়ামে, আগামী 6 তারিখ ওই একই ভেন্যু, একই স্টেডিয়ামে স্বপ্নের ফাইনালের মধ্য দিয়ে যবনিকা ঘটবে এই টুর্নামেন্টে। প্রতিটা মুহূর্তেই দর্শকদেরকে স্বাগত জানাবো। আমি চমৎকার একটি টুর্নামেন্ট দেখেছিলাম, দর্শকদের প্রচুর সমর্থন ছিল মাঠে। তারপরেও আমি বলতে চাই, আজকে যেহেতু একদিনেই শেষ, সেক্ষেত্রে আজকে এখানে শুরু হলো, আজকে শেষ হয়ে যাবে। ফাইভের এই মেগা আসর, যে আসরটি দর্শক সাদরে গ্রহণ করেছে, নিঃসন্দেহে নির্বিঘ্নে বলতে পারি। সাব্বির, এলেন, আবার সাব্বির, এরপর যে চলতে হবে, ক্লিয়ার করেছেন। এই ফ্রি কিক এবং বলটি মাঠে চলে আসবেন আলী মাহমুদ উচ্চ বিদ্যালয় খেলা মাঠে। আলী মাহমুদ উচ্চ বিদ্যালয় খেলা মাঠে টুর্নামেন্টের প্রায় শেষের দিকে সেমিফাইনালের একটা মহা মিলন ঘটবে সেখানে। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ থাকবার চেষ্টা করব। অবশ্যই মন চায় তথা কাভার করা সম্ভব নয়, একই মাঠে একই দিন দুইটা তিনটে খেলা থাকবে, কোথায় যাই কোথায় না যাই। এরপর যে করতে হবে এলেন, বাড়িয়ে দিয়েছে সাব্বির, আমি আমাদের সকলের আস্থাভাজন জনাব আবুল হোসেন সরকার আমাদের মাঝে আসছেন, উপজেলা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি, আমাদের অতিথিদ্বয় যারা এক্ষুনি মাঠে এসেছে তাদের সকলকে আসলে ফুটবল এমন একটি খেলা আপনি করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।